চুই ঝাল এ লাগাইছি এ বিক্রি করার জন্য। এর গাছের গোড়ায় জন্মায়, আলুর মতো হয়, বুঝলেন? এ 600 টাকা 800 টাকা কেজি এর আলুগুলো, আর ডালগুলো 300 টাকা কেজি।
জমি কতটুকু আছে চাচা?
জমি 12 কাঠা লাগাইছি,
12 কাঠা জমিতে কয়টা চুইঝালের চারা লাগাইছেন?
500 গাছ লাগাইছি, 500 গাছ।
500 গাছ। চাচা, এই অনেকেই দেখি যে লম্বা লম্বা হয়, গাছে ওঠে, আর এটা কি চুইঝাল?
এটা হইলো হাইব্রিডের ভুঁই চুই, মাটির চুই।
মাটির চুই।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছের বয়স কতদিন?
এই গাছের বয়সে 2 বছরে পড়েছে।
2 বছর। এ বিক্রি করার মতন হয়েছে?
হ্যাঁ, এই আগামী বছর বিক্রি করবো আল্লাহ দিনি।
এর আগে কি এই চুইঝাল লাগাইলেন?
না, লাগাইনি আমি প্রথম।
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 আচ্ছা, এর পাতা দেখছি পান পাতার মতন।
আর পান পাতার মতো পাতা।
আচ্ছা চাচা, এই 1 বিঘা জমিতে বা 10 কাঠা জমিতে কেমন আয় ব্যয় হয়, কেমন খরচ হয় একটু বলেন দিন একটু দেখি। এই চুইঝাল
এই খরচের সংখ্যা বেশি আছে, কিন্তু ওই আয় 600 টাকা কেজি। তাই এক একটা গাছে যদি ভালো জন্মায় আধা মণ 15 কেজি, 10 কেজি, 12 কেজি জন্মায়।
কোথায় হয়? এই চুইঝাল কোথায় হয়?
এই এই যে এই যে গুড়া, এই যে গুড়া, এই দেখেন ক্যামেরা মেরে দেখেন, এই দেখেন গুড়া, এই দেখেন,
এ গুড়া মানে গুড়ায় কি কোন জায়গায় হয়?
এই মাটির তলে হবে, মাটির তলে, এই মাটির তলে।
ও, এটা মাটির তলে হবে, তাই তো?
হ্যাঁ, মাটির তলে। হ্যাঁ, তুই জাল ওই গরু গোসে মাংসের সাথে রান্না করলে খুব ভালো লাগে।
চুইঝাল কেন খাইতে হবে
হ্যাঁ, আর ওই অ্যালার্জি কমে।
তাই? ও, আর কি কি সমস্যার সমাধান হয়?
আর সমস্যাগুলো তো আমি তো জানি না, কিন্তু মানুষ খায়, গোশ রান্না করি।
ও, আর এই পাশে এই যে গাছগুলো দেখছি, এগুলো তো বড় বড় গাছ, এগুলো কবে লাগাইলেন চাচা?
হ্যাঁ, এগুলো একসাথে লাগানো, একসাথে লাগানো।
একসাথে? আচ্ছা, তো এই বছর যদি ভালো হয় তাহলে কয় টাকার এই চুইঝাল বিক্রি করতে পারবেন?
এমনি 12 কাঠা জমিতে যদি আল্লাহ দেয় তাহলে 12 লাখ টাকা হবে।
12 লাখ টাকা?
হ্যাঁ হ্যাঁ
12 কাঠা জমিতে 12 লাখ টাকা হবে?
হ্যাঁ হ্যাঁ,
বলেন কি আপনি?
একটা গাছে আধা মণ পর্যন্ত হতে পারে, সম্ভাবনা আছে।
এটা কি গল্প দিচ্ছেন নাকি?
হ্যাঁ, গল্প না, এটা যারা লাগাইছে তাদের কাছে দেখিয়ে আইছি, লাগাইছি।
তা কে লাগাইছে এর আগে?
আমাদের আগে আমাদের 16 কাঠা একজন চাষে লাগাইলো।
12 লাখ টাকা হবে?
আশা আসি তো, এখন আর কম হতে পারে।
এই যে চারাগুলো লাগাইছেন, এ কিভাবে লাগাইছিলেন? এই তো ছোট একটা চারা লাগানো।
হ্যাঁ, ছোটো চারা লাগানো, ওরা ওই পলিথিনই এই শীষ কাটি পলিথিন ভিতর দিলে ওই গাছ ভরে যায়।
হ্যাঁ। ও, তার মানে এই যে এখান থেকে যদি আমরা কেটে যদি লাগাই তাহলে কি চারা হবে?
হ্যাঁ, হবে হবে।
হ্যাঁ, তাহলে
আমার এইগুলো ডাল কেটে লাগানো,
ও, কয়টা চারা লাগাইছিলেন আপনি?
500 লাগাইছিলাম,
500। 12 কাঠা জমিতে 500। এই 500 পিস চারা লাগাইছিলেন, তাই এর মধ্যে মারা গেছে তো অনেকগুলো।
মারা গেছে অনেকগুলো।
চাচা, তা বলছেন 12 কাঠা জমিতে 12 লাখ টাকা হবে, তো এগুলো বিক্রি করবেন কনে? আর 12 লাখ টাকার এই চুইঝাল কিনবে কিনা?
এরা বিক্রি করার কোনো সমস্যা নেই। এরা মনিরামপুর আছে, কেশবপুর আছে, খুলনায় আছে, এই সমস্ত এর মার্কেট।
তাই? এ মোটামুটি একটা চারা লাগানোর কতদিন পর বিক্রি করা যায়?
2 বছর, 2.5 বছর।
2 বছর, 2.5 বছর।
2 বছর।
তাহলে তো অন্য চাষাবাদের থেকে এই চুই ঝাল অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
হ্যাঁ?
অনেক ভালো।
অনেক ভালো না? এ সার মার কেমন লাগে?
সার লাগে না, জৈব সার আর গোবর সার।
জৈব সার? আর?
আর কোনো সার লাগে না।
এ চাষটা একটু কিভাবে করতে হয়, কিভাবে লাগাইতে হয় চারাটা একটু আমাদের একটু বলেন দিন।
ওই জৈব সার দিয়ে ওই চারা তৈরি করে জৈব সার দিয়ে ওই প্যাকেট বের করে দিয়ে জৈব সার দিয়ে হচ্ছে এই রোপণ করে দিতে হয়।
দিলে হয়ে যাবে।
হয়ে যাবে। এখন গোবর সার দিয়ে ওই বেডের মধ্যে গোবর সার দিয়ে মাটি দিয়ে দিতে হবে।
চুই ঝালের চারার এত দাম এই গাছে?
হ্যাঁ, চারার দাম খুব।